আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল খানদানি ডিজিটাল লোন কটনের থ্রি পিসের নতুন ট্রাক ভর্তি শিপমেন্ট। প্রত্যেকটা খানদানি এই যে কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি আগামীকাল দিচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত মাত্র 650 টাকায়। এই অরিজিনাল এই খানদানি দামি দামি ডিজিটাল লোন থ্রি পিস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 650 টাকায়। এটার স্লিভসটা কিন্তু টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কটনের প্যান্ট, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর গর্জিয়াস। আর এত দামি দামি প্রত্যেকটা এই অরিজিনাল সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো, প্রত্যেকটা কটনের প্রিমিয়াম গরমের আরামদায়ক বেস্ট থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, 600 টাকায় পাচ্ছেন প্রত্যেকটা ক্লাসিক ড্রেস। কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড, দোপাট্টাগুলো নামাজি দোপাট্টা, প্যান্টটা কটনের পেয়ে যাচ্ছেন। তো এই অফার যারা সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে অফার সংগ্রহ করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এই ড্রেসটা কি? এই প্রত্যেকটা দামি দামি ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবার অফার প্রাইজে, মাথা তো পুরাই নষ্ট। ওরে মাশাআল্লাহ, দোপাট্টাগুলো কিন্তু নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে। এটা কি দেখেন, কালার কিন্তু প্রত্যেকটা অসাধারণ, কোনোটাই বাদ দিতে পারবেন না। 650 ভাইরাল ড্রেস, ভাইরাল কালেকশন, পরে খুব আরাম পাবেন। একবার আরামদায়ক থ্রি পিস কালেকশনগুলো যারা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 650 টাকা। মাশাআল্লাহ, এটা তো আরো অসাধারণ, কত সুন্দর। Any growth long plus growth পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন। প্যান্টগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর অসাধারণ ড্রেস। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়। আর প্রত্যেকটা এই অরিজিনাল এই ডিজিটাল লোন থ্রি পিসগুলো যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফারে, যেটা মাথা নষ্ট করা কালেকশন। মাশাআল্লাহ, এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? এত সস্তায়, এত সুন্দর, এত আপডেট, এত লেটেস্ট জোস কালেকশন, যেটা ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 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 650 টাকায়, মাত্র 650 টাকা। এই সুন্দর সুন্দর দামি দামি ডিজাইনের প্রত্যেকটা লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যেগুলো একবারে কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা, একটু স্টাইলিশ স্ট্যান্ডার্ড, প্যান্টটা কটনের কাপড়ে পাচ্ছেন এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ, ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, একবারে 100% সুইস কটনের এত সুন্দর স্টাইলিশ স্ট্যান্ডার্ড এই যে প্রিমিয়াম ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা অফার প্রাইজে। এই অফার কিন্তু মিস করবেন না। দেখেন এটা কি, এটা কালারটা কি, কত সুন্দর কালার, এত জোস, এত গ্যাটাফুল, এত আপডেট আর এত সস্তায় এই দামি দামি খানদানি ডিজিটাল লোন থ্রি পিস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইসে। মার্শাল, এটা তো আরও সুন্দর, বাদ দেওয়ার কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা এই দামি দামি খানদানি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র জাহিদ ভাই দিচ্ছে। দেখেন এটা, দেখেন এটা কি দেখেন তো, এই কালারটা দেখেন তো কত সুন্দর, কত বেস্ট একটা কালার, মাশাআল্লাহ। কোনটা বাদ দেবেন, বাদ দেওয়ার কোনো অপশন নেই। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপডেট। আর গরমের জন্য বেস্ট এই ড্রেসগুলো, প্রত্যেকটা খানদানি ড্রেস মাত্র 650 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আমাদের শোরুমে, একটা মেলা চলবে, প্রত্যেকটা 650। আল্লাহ হাফিজ।